জি, খসরুজ্জামান ভাই, বাংলাদেশে তো ভয়াবহ, প্রচণ্ড কয়েকটি জেলায়, 12টি জেলায় প্রচণ্ড ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এই বন্যা উপলক্ষে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের কি কার্যক্রম আপনারা হাতে নিয়েছে?
ধন্যবাদ কাইম ভাই। আপনাদেরকে যারা দেখছেন এবং যারা দেখবেন সবাইকে আমরা ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে একটি আবেদন জানাতে আজকে উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্যে বিভিন্ন জেলায় খুবই বন্যায় মধ্যে পড়েছেন, আমাদের লোকজন খুবই কষ্ট করতেছেন। আমরা ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট বিভিন্ন সময় যখনই কোনো দুর্যোগ আসে না কেন, যে কোনো জেলায় আসুক, সেই জেলাতে আমরা সাহায্য করে থাকি। তদরূপ আমরা গত দুদিন যাবৎ আমরা নোয়াখালী এবং ফেনী, কুমিল্লাতে আমাদের ভলেন্টিয়াররা কাজ করতেছেন। আজকে আমি আমাদের যুক্তরাজ্যে বসবাস যারা আছেন সবার কাছে আমি আপিল করতেছি, আপনারা সবাই এই মানুষগুলোর পাশে যার যার অবস্থান থেকে সাহায্য করুন। আর যদি আপনারা আমাদের মাধ্যমে করতে চান তাহলে আমাদের নম্বর এখানের মধ্যে দেওয়া আছে, সেই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে। আর যদি আপনার বাড়ি বা আপনার গ্রামের মধ্যে কোনো মানুষকে সাহায্য করতে চান, আমাদের ভলেন্টিয়াররা যাবে, যেহেতু আমাদের ভলেন্টিয়াররা ফিল্ডের মধ্যে কাজ করতেছে। তাই আমি আপনাদেরকে আবেদন করব, আমাদের জাস্ট গিভিং এখানে দেওয়া আছে, আমাদের অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, যদি কেউ পারেন একটা টাকা দিয়েও সাহায্য করুন আপনারা, কারণ এই সময়ে আপনার এক টাকা অনেক কাজে আসবে এই মানুষের জন্য। প্রথম যে দুদিন গেছে আসলে আমাদের সবচেয়ে বড় যে কাজগুলো আমাদের ভলেন্টিয়ার, অনেক ভলেন্টিয়াররা আসলে এখানে বলতে পারেন যে কত বলে সবার সাথে এক এক টিমের মধ্যে 15 জন 20 জন করে আছেন, বিভিন্ন টিমে কাজ করতেছে। প্রথম যে দুদিন গেছে আমাদের কাজগুলো ছিল মানুষদেরকে কিভাবে উদ্ধার করে তাদেরকে একটা যে স্থানগুলো আছে শুকনো স্থানে নিয়ে আসা যায়, এই কাজগুলো ওনারা করছেন। এবং গতকাল থেকে ওনারা শুরু করেছেন বিভিন্ন আশ্রয় কেন্দ্র থেকে খানি বানিয়ে ঘর থেকে খানিগুলো নিয়ে ওনাদের কাছে সার্ভ করা হচ্ছে এবং ড্রাই ফুড দেওয়া হচ্ছে এবং ওয়াটার দেওয়া হচ্ছে।
খসরু ভাই, বিভিন্ন আমার টেলিভিশনের সংবাদে দেখেছি সংস্থাগুলা বলছে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা বলছে সব কিছু ফুড তারা পাইতেছে, কিন্তু শিশু খাদ্যের বিষয়ে খুব অভাব। শিশু খাদ্যের ব্যাপারে আপনাদের কোনো পরিকল্পনা আছে শিশুদের জন্য?
আসলে আপনি জানেন এখন বর্তমানে যে মানে বাহির থেকে যেন আমাদের একটা ট্রাক ফেনী যাওয়ার পথেই এখানে মধ্যে আটকে গেছে, কারণ আর ভিতরে যেতে পারতেছে না, এখান থেকে অনেক কষ্ট হচ্ছে নিয়ে যাওয়া। আমরা অনেক শিশু খাদ্য আমাদের এই গাড়ির মধ্যে আছে অলরেডি, যে ট্রাকটা আমাদের ফেনীর মেইন রাস্তার মধ্যে এখনও আটকে আছে এটা, কিন্তু যে কুমিল্লার মধ্যে কোনো খানি পাওয়া যাচ্ছে না। যেমন ড্রাই ফুডের জন্য আমাদের কুমিল্লাতে বিভিন্ন দোকানগুলোতে সবগুলো শেষ হয়ে গেছে, এখন আমরা ঢাকা থেকে খানিগুলো নেওয়াচ্ছি। আমি সবাইকে বলবো যে আপনারা যে যার জায়গা থেকে আপনারা সাহায্য করুন। এখন বাংলাদেশটা খুবই বাজে যে অবস্থার মধ্যে, বাজে সিচুয়েশনের মধ্যে আছে, মানুষজন খুবই কষ্টের মধ্যে আছেন। আর আপনাদের কাছে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে এখানের মধ্যে এবং জাস্ট গিভিং দেওয়া আছে। যদি আপনি, আবারও বলতেছি, যদি আপনার এলাকায় যে এলাকাতে আপনি কাজ করাতে চান, যদি আমাদেরকে ফোন করে বলে দেন যে ভাই আমার ওই এলাকাটা, আমাদের ওই এলাকাতে আমাদের ভলেন্টিয়ার যাবে, বাংলাদেশের সব জায়গায় আমাদের ভলেন্টিয়াররা আছেন। বন্যা যখন শুরু হয়েছে এখন মানুষদেরকে উদ্ধার কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের ভলেন্টিয়াররা ড্রাই ফুড সার্ভ করতেছেন এবং বন্যা যখন চলে যাচ্ছে এখন মানুষদের জন্য মেডিসিনের প্রয়োজন, যে অনেক পানিজনিত রোগ হয়ে যায়, সেজন্য আমরা মেডিসিনের ব্যবস্থা করতেছি। আপনারা যে যা পারেন, আমার মনে হয় যে 1 পাউন্ড দিয়ে হলেও আপনারা সহযোগিতা করুন, কারণ আমাদের এই যে রিজার্ভ ফান্ড থেকে আমরা শুরু করেছিলাম, এখন আমাদের আপনাদের সহযোগিতার প্রয়োজন, যার জন্য আপনাদের কাছে আপিল করতেছি, আপনারা যদি পারেন 1টা পাউন্ড দিয়েও সাহায্য করুন। আর আপনার এলাকায় যদি কোনো কাজ করাতে চান, তাহলে আমাদের নম্বর আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্যা যখন শুরু হয়, বন্যা শেষ হওয়ার পরে কিন্তু আরও অনেক কাজ বাকি রয়ে যায়, যেমন এখন ঘর বাড়িগুলো নষ্ট হয়েছে, এইগুলোর জন্য আমাদের প্রজেক্ট থেকে আমরা কাজ শুরু করব, যার জন্যই আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা দেখেছেন আজকে কাপ্তাই বাঁধ হয়তো রাতের মধ্যে ছেড়ে দেওয়া হবে। যদি কাপ্তাই বাঁধ ছেড়ে দেওয়া হয় তাহলে অনেক এলাকা আরও প্লাবিত হবে, যার জন্য আমি আপনাদের কাছে আপিল করতেছি, আপনারা সহজে হাত বাড়িয়ে দেন। কারণ আমাদের যে চ্যারিটি, এটা এত বড় বড় কোনো চ্যারিটি না, কিন্তু আমরা যে কোনো সময় কোনো দুর্যোগ আসলেই আমরা সাথে সাথে ছুটে যাই। যেমন গত দুদিন যাবৎ আমাদের ভলেন্টিয়াররা প্রথমেই চলে গিয়েছিল, ওনারা কাজ করতেছে, আপনারা এই ভিডিওগুলোতে দেখতে পাবেন। আপনারা, আমরা যখন বন্যা শেষ হয়ে যাবে তখন আমরা এই মানুষগুলাকে যে ঘরের মধ্যে তারা কীভাবে যাবে, ঘরের মধ্যে কীভাবে থাকবে, তাদের যে কাপড়, তাদের ব্ল্যাঙ্কেট, এইগুলো আমরা ব্যবস্থা করব এবং আমরা ঘরগুলা মেরামত করে দেওয়ার ব্যবস্থা করব। তো এটা অনেক লং প্রসেস। আপনারা, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। এন্ড আমাদের যে চ্যারিটিটা, এটা 100%, যদি আপনি 1 টাকা দেন তাহলে আপনার 1 টাকা গিয়া পৌঁছবে, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এবং আবারও বলতেছি, যদি আপনি আপনার এলাকাতে কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।